এখন আপনারা চিন্তা করে দেখেন তো, এই মুহূর্তে বাংলাদেশের মুসলমানের জন্য সবচাইতে বড় বিপদ আপদ কি? এই মুহূর্তে মরাই বিপদ। আসলে অনেকের ধারণা যে মরাটাই বিপদ, আসলে মুসলমানের জন্য যে মরা বিপদ নয়, এই জিনিসটা আপনারা শোনেন, গোরস্থানে যারা আছে এদেরকে আল্লাহ শোনাই দিবে। আল্লাহর একজন মস্ত বড় পায়গাম্বার, নাম হলো মুসা কালিমুল্লাহ। ধরে বলেন নাম কি? তোর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলতেছে, ঠিকই তো তাই রে। আপনারা বলেন তো একজনেরই মৃত্যু নাই, তিনি কে? এছাড়া যত বড়ই হোক মরা লাগবে। কারণ আল্লাহ কি বলেছেন? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? এটা আমার এক ভাই, ছোট ভাই বলল, মৃত্যুটাই বিপদ। আল্লাহ বলেন, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে যত নিয়ামত আপনি আমাকে দিয়েছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। নিয়ামত কি বিপদ? নিয়ামত মানে কি? আপনারা সূরা ফাতিহা পড়েন না, আন আমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন তাদের পথে আমাদেরকে কবুল করেন। নিয়ামত শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্ট। আল্লাহ বলে, মুসা মানুষ দুনিয়াতে গেলে মরবারই চায় না, সেই মৃত্যু তোমার কাছে উত্তম মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আঙ্গুলের দিকে তাকায় খেয়াল করবেন। এক নম্বর কারণ হলো, আপনি যে জান্নাত বানায় রাখছেন, এই জান্নাতে যদি আমি মুসা যাবার চাই তাহলে মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা নেই। এখন আপনারা বলেন, মরা যদি বিপদ হয় তো জান্নাতে কেমন যাবেন? জান্নাতে যাইতে গেলে মরা লাগবেই। লাইলাতুল মেরাজে আমাদের নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত নামাজ পড়াছিলেন। কয় রাকাত? আমাদের নবী কিন্তু শুধু নবী না, আমাদের নবীর ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। ফেরেশতা জিবরাইল বলেন, হুজুর আপনি যে 2 রাকাত নামাজ পড়ালেন, আপনার পিছনে যারা নামাজ পড়লো এদেরকে আপনি চিনেন? আল্লাহ নবী বলেন, জিবরাইল ভাই আমি তো কাউরে চিনি না। তো বলে, হুজুর তাহলে শোনেন, আপনার পিছনে যারা ইক্তেদা করে আপনাকে ইমাম বানালো তারা সবাই হলো নবী রাসূল। আল্লাহ রাসূল বললেন, আমি সবাইকে একটু দেখবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে নবীকে একটা মেম্বার দেওয়া হলো। নবী সেই মেম্বার উপরে দাঁড়িয়ে দেখলেন সমস্ত নবী রাসূলের চেহারা থেকে নূর বের হয়ে আসতেছে, আলো বের হয়ে আসতেছে, কিন্তু একটা নবীর চেহারায় কোনো আলো নেই।
আল্লাহ নবী চমকে বলে, জিবরাইল, সমস্ত নবী রাসূলের চেহারা থেকে নূর প্রকাশ পায়, কিন্তু একটা নবীর চেহারার মধ্যে কোনো নূর নাই। জিবরাইল বলেন, হুজুর আপনি তাকে ডাকেন। আল্লাহ রাসূল তাকে কাছে ডাকলেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? বলে আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। আল্লাহ নবী চমকে গিয়ে বললেন যে সমস্ত নবীর চেহারা থেকে আলো বের হচ্ছে, নূর বের হচ্ছে, কিন্তু আপনার চেহারা আলো নাই কেন? ঈসা বললেন, সমস্ত নবী আপনার পিছনে জান্নাত থেকে এসে নামাজ পড়লো, এই জন্য তাদের চেহারা আলোকিত হয়ে গেছে, কিন্তু আমি তো জান্নাত থেকে আসতে পারিনি। তো নবী বললেন কেন? বলে আমার তো মৃত্যুই হয়নি, মৃত্যু না হলে আমি জান্নাতে কেমনে যাব? আমি চতুর্থ আসমান থেকে আপনার পিছনে নামাজ পড়তে আসলাম। এখান থেকে বিশ্বাস করতে হবে না মরলে জান্নাতে যাওয়া যাবে। এখন আপনার কি সকলে জান্নাতে যাওয়ার চান? চান তো মরা লাগবেই। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার জোরে সোরে জবান খুলে বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাইজান? এই গোরস্থানে যারা আছে এরা খুশি হয়ে যাবে, যাকে আমাকে দল বাড়তিছে। সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে গেলে কি চাই? যাই বলতেছেন না তাই কিন্তু বিপদে পড়লেন। এমন একটা বয়সের সন্ধি আসবে, এমন একটা সময় আসবে যখন আপনার বাঁচা থাকাটাই বিপদ লাগবে। ধরে কোন ঠিক কিনা? লাতি লুতকুর কোনের ঘুতে মারি কেন বুড়া মরিস না কেন? এই বুড়া, আপনি যদি খালি এক বছর বিছনাত পড়ে থাকেন, আপনার নিজের বউ পর্যন্ত আল্লাহকে বলবে এ মরে না কেন? জোরে কোন কথা ঠিক কিনা? তো মরা লাগবেই রে পাগল। আজকে যুবক আছে দেখে মনে করেন ভালো লাগতেছে, বুড়া হয়ে যান তখন দেখবেন নিজের শরীর নিজের কাছে ভারী মনে হবে। তো সত্য যা আট সাকারাতুল মাউত হক, মৃত্যুর চাইতে সত্য কিছু নাই। সেই মৃত্যুটা জবান করে বলতে কি ভয় লাগতেছে না শরম লাগতেছে? তাহলে জান্নাতে যাইতে গেলে কি চাই? সকলে এক বাক্যে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে। এখানে যত ফেরেশতা আছে এই ফেরেশতারে চমকে চমকে উঠতেছে। জীবনে বহু মাহফিলে গেলাম, এরকম মরার মিছিল তো শুনিনি। আল্লাহ আজকে তোমার বান্দারা, এই জায়গার নামটা কি? এক এক ডাকে যেতেছে, এতগুলো নাম কওয়া যাবে না। আতর সভা, ঠিক আছে, এক কয়টা নাম পড়তেই তো ক্লান্ত। তো আতর সভার মাহফিলে তোমার বান্দারা মিছিল করতেছে, মরতে চাই, মরতে চাই, মরতে চাই। আল্লাহ কয় ফেরেশতা আগে কি কছে বক্তা সেটা শুনিসনি? আগে কইছে জান্নাতে যাইতে গেলে কি চাই, আর আমার পাগলারা কয় মরতে চাই। যারা জীবনে জান্নাত দেখলো না, সেই জান্নাতকে পাওয়ার জন্য যারা মরতে চায় মিছিল করলো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ তোর জোরই করলেন তো যাবেন কোন দিক দিয়ে? আমি তো রাস্তা খুঁজে পাই না। তাহলে যাবার গেলে মরা লাগবেই, ঠিক কিনা বলেন?
কালামিহিল মাজিদি ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মাশরিকি হুব্বে মুহাম্মাদ।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাতলায়ে দিওয়ানে মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ
মাইকের সাউন্ড একটু কমিয়ে দাও, কেমন চনচন করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোস্টার নেই। আতর শোভা, বড়গ্রাম, দত্তপাড়া, মুসিদহ, পাইকরহাটা, পাইকরহাটি পশ্চিমপাড়া কবরস্থান, আল হুদা হাফেজিয়া এবং কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের এই দিনের বেলায় তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে হযরত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে যেনারা দিনের বেলায় আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, দুনিয়ার সমস্ত কাজকামকে উপেক্ষা করে আল্লাহ রসুলের মাহাব্বাত কলিজায় ধারণ করে পবিত্র কোরআনের আকর্ষণে এই জান্নাতের বাগানে আল্লাহ যিনাদেরকে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তি এটা একটা আল্লাহর নিয়ামত, শারীরিক সুস্থতা এটাও আল্লাহর নিয়ামত। কিন্তু গত বছর এই সময় আমাদের শরীর কিন্তু অনেকেরই সুস্থ ছিল, কিন্তু মানসিক প্রশান্তি ছিল না। কেমন যেন একটা ভয় ভয় কাজ করতো, না জানি কি হয়, না জানি কি হয়, ঠিক কিনা বলেন? এই বছর কিন্তু সেই মানসিক অশান্তি নাই, একটা প্রশান্তি আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই জন্য সবাই খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলেই বলবো, রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা এই কারণেই করলাম। এটা 2021 সালে একটা হিন্দু ছেলে এরকম ভরা মাহফিল, এটা নওগাঁ পোরশার ভিতরে, আমার কাছে এসে বলে, হুজুর আমি মুসলমান হতে চাই। তাই বললাম ঘরের মধ্যে চলো, মাইকে হবে না, এখানে হবে না। ঘরের মধ্যে নিয়ে বললাম যে মুসলমান কেন হবা? বলে হুজুর মুসলমানের কবরের জন্যে। একটা হিন্দু মুসলমান হবে মুসলমানের কবরের জন্যে। আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে হুজুর আমার বাবা কিছুদিন আগে মারা গেছে, তা আমার বাবাকে নিয়ম অনুযায়ী আমাকে আগুন দেওয়া লাগলো। বাবার মুখে আমি আগুন দিলাম। আগুনে যখন বাবা পুড়তে পুড়তে একেবারে ছোট হয়ে আসতেছে, এমন সময় আমার কিছু প্রতিবেশী, তাদের কাছে হাতুড়ি ছিল, ওই হাতুড়ি দিয়ে আমার বাবার লাশের উপর তার আঘাত করা শুরু করলো। আঘাত করতে করতে একবার চুরমার করে দিল। এটা দেখার পর থেকে আমার একটা মনের মধ্যে এটা কি যে একটা লোক মারা গেল, তাকে আবার এইভাবে পুড়ে ছাই করে দেওয়া হলো। হুজুর কিছুদিন পর আমার এলাকায় একজন মুসলমান মারা গেল, আমি হিন্দু মানুষ, আমি দূর থেকে তাকাই দেখি তাকে কান্দে করে নিয়ে আসার পরে সামনে রাইখা তার জন্য দোয়া করা হলো, জানাজা করা হলো এবং তাকে সুন্দরভাবে কবরে নামায়া তার উপর আবার বাঁশলি বিছায়া তারপর মাটি দিয়ে সবাই আবার চোখের পানি নিয়ে কান্নাকাটি করলো। এই দৃশ্য দেখার পরে মনে হলো এই ধর্ম ভুয়া ধর্ম হিন্দু, আমি মুসলমান হবার চাই। শুধুমাত্র কবর দেখে একটা হিন্দু মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ আজকে গোরস্থানের পাশে মাহফিল, অনেকে চলাফেরা করতেছে, হাঁটাচলা করতেছে, গুরুত্বই দিচ্ছে না যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্মসূত্রে কবুল করেছেন। বিশ্বাস করেন, রুহের জগতে আমরা আল্লাহর অত্যন্ত পছন্দীয় রুহু ছিলাম, ঠিক কিনা বলেন? পছন্দনীয় হওয়ার কারণেই তো আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে কবুল করেছেন। এখানে দুইটা জিনিস আপনারা বিশ্বাস করেন যে আমরা আগেও আল্লাহর পছন্দনীয় ছিলাম, দুনিয়াতে আসার পরেও আমরা আল্লাহর পছন্দনীয়, যার কারণে আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল করেছেন। এবং আমরা এটুকু কি বিশ্বাস করতে পারি না, দুই জায়গায় যদি আল্লাহ আমাদের পক্ষে থাকে, মরার পরে কি আল্লাহ আমাদের বিপক্ষে থাকবে? তাহলে বোঝা গেল মরার পরেও আল্লাহ আমাদের পক্ষে, আমাদের জন্য জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রশংসা বেশি বেশি করে করব যে আল্লাহ ভাগ্যগুণে বিশ্বনবীর উম্মত হিসেবে আমাদের কবুল করেছেন। আল্লাহ রাসূল বলেছেন যে আমার কোনো উম্মত যদি শুধুমাত্র ঈমান নিয়ে কবরে আসতে পারে, শুধুমাত্র ঈমান, সে যত বড়ই পাপী হোক, শুধু ঈমান নিয়ে যদি কবরে আসতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম আমি তাকে জান্নাতে না ঢুকানো পর্যন্ত আমি নিজে জান্নাতে প্রবেশ করব না। এত বড় কথা কোনো নবী উম্মতের ব্যাপারে বলতে পারছে? কিন্তু আমাদের নবী বলার পিছনে কারণ কি? আপনার যে আয়াতুল কুরসি পড়েন, এখানে কিন্তু কয়েকটা শব্দ আছে, মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। হাসরের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করার মতন সাহস কারো থাকবে না। আল্লাহ যখন জাব্বার কাহার নাম ধারণ করবেন, ওই সময় সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদতে থাকবে যে আমার কি হবে, আমার কি হবে। শুধুমাত্র আমাদের নবী আল্লাহর কাছে উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আপনার যে কোরআন থেকে আলোচনা শুনবেন, এই কোরআনের একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের পাবনার খবর কি? একই খবর, আলহামদুলিল্লাহ। আমরা যে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর বাংলা অর্থ কি আপনারা জানেন? জানেন না? জানি না, কওয়া যাবে তাই। এত মানুষ মরে আর এত মরার পরে আপনি বলেন, তারপরে যদি এর একটা বাংলা অর্থ না জানেন, তাহলে তো আপনি বুঝবার পারতেছেন না যে কি বললেন। এর বাংলা অর্থ নিয়ে আমি একটা গান গাই। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। প্রত্যেকটা মানুষের তিনটা কাল আছে। একটা হলো অতীতকাল, রুহের জগৎ, বর্তমান কাল দুনিয়ার জগৎ, ভবিষ্যৎকাল কবরের জগৎ। জনগণ ঠিক কিনা? আমরা কিন্তু অতীতকালে ছিলাম রুহে, কিন্তু আমাদের মনে নাই। মনে আছে? বিশ্বাস? বিশ্বাস নাই তো এইটা জোরে কন, মনে না থাকে কিন্তু বিশ্বাস তো আছে। আমরা কি এই দুনিয়াতে ছিলাম? আমরা এসেছি। এখন আপনারা বলেন তো আমরা কি থাকার জন্যে না যাওয়ার জন্যে? কিন্তু চাল চলন দেখে তো মনে হয় না। আমাদের যেরকম চাল চরিত্র, এতে মনে হয় না যে আমরা যাব। মনে হচ্ছে আমরা বর্তমান নিয়ে থাকবো, আমাদের কোনো ভবিষ্যৎ নাই। শুধু বর্তমানকে বিশ্বাস করে ভবিষ্যতে চিন্তা না করার কারণে কিন্তু হাসিনাকে পলান লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভবিষ্যতে চিন্তা করেনি। আমাদেরও ভবিষ্যৎ কেমন হবে এইটা একটু বিবেকের আদালতে চিন্তার সাগরে ডুব দিবেন। ডুব দিয়ে দেখবেন তো আপনার চাল চরিত্রের কারণে আপনার ভবিষ্যতে কবরের খবর কি, এটা একটু চিন্তা করে দেখবেন। দেখার দরকার আছে না নাই? চিন্তা করছেন কোনোদিন? করেন নাই। তাহলে সবাই বিশ্বাস করেন আমরা এসেছি যাওয়ার জন্যে। জোরে কান, কিসের জন্যে? থাকার জন্যে যাব।
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম।
আমরা এখানে যাওয়া আসার মধ্যে কয়দিন? 2 দিন। মনে করেন 2 দিন আমরা থামিলাম, এখান থেকে যাওয়ার সাথে সময় একজনকেও আমাদের কাছে পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? তাহলে গানটা কেমন লাগলো?
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
কয়দিন থাকবেন? না, আর কয়দিন থাকবেন? এখান থেকে আপনারা বাড়ি যাবার পারবেন এরকম গ্যারান্টি দিয়ে একজন খাড়া হন তো হুজুর, যে আমি বাড়ি যাবই। তাহলে নিজের দুনিয়ার বাড়িতে যাওয়ার গ্যারান্টি নাই, কবরে যে আমরা যাব এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখন শাব্দিক অর্থ শোনেন। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে তাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন তো, এ আয়াতকে আল্লাহ মরার পরে বলার জন্য বলছে না বিপদ আপদ মুসিবতের সময় বলার জন্য? তাহলে আপনারা আয়াতের শাব্দিক অর্থ শুনে বুঝলেন, যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন ইন্না লিল্লাহ বলার হুকুম করছে কে? আরো জোরে বলেন, আল্লাহ নিজেই বলতেছেন কলু মানে বলা তোমার জন্য ফরজ। আল্লাহ যেইটা করতে বলে এটাকে সুন্নত না ফরজ? এটা হলো ফরজ।